জেনারেটরে জড়িয়ে মাথার চামড়া নিয়ে সমস্ত চুল উঠল মহিলার, গুরুতর জখম মহিলা। ক্যানিংয়ের ডাবুতে পিকনিক করতে গিয়ে ফিরোজা মিস্ত্রির এই দুর্ঘটনা ঘটে। এখন কলকাতায় চিত্তরঞ্জন হাসপাতালে চিকিৎসাধীন।
জেনারেটরে জড়িয়ে চুল মাথার চামড়া নিয়ে সমস্ত চুল উঠল মহিলার, গুরুতর জখম মহিলা। বন্ধু বান্ধবীদের সাথে পিকনিক করতে ক্যানিংয়ের ডাবুতে গিয়েছিলেন তালদি বয়াসিং গ্রামের মহিলা ফিরোজা মিস্ত্রি। পিকনিক শেষে বাড়িতে ফিরছিলেন মোটর চালিত ইঞ্জিন ভ্যানে চেপে। গাড়িতে চলছিল জেনারেটর ও বক্স। আচমকা জেনারেটরে ওই মহিলার চুল জড়িয়ে যায়। ঠিকরে চলন্ত ইঞ্জিন ভ্যান থেকে পড়েও যায় ওই মহিলা। গুরুতর জখম হয়ে তার মাথার সমস্ত চুল ছিঁড়ে যায়। রক্তাক্ত অবস্থায় সঙ্গী সাথীরা তাকে উদ্ধার করে রাস্তা থেকে তুলে চিকিৎসার জন্য নিয়ে যায় ক্যানিং মহকুমা হাসপাতালে। সেখানে ওই মহিলার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে কলকাতার চিত্তরঞ্জন হাসপাতালে স্থানান্তরিত করেন চিকিৎসকরা।